আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। সকাল সকাল আপনাদেরকে সরিষা ফুলের শুভেচ্ছা দিয়ে ব্লগটা শুরু করতেছি। সবাই সরিষা ফুলের শুভেচ্ছা নেবেন। তো এখন আমি কিছু কাপড় ছিল, তো সেই কাপড়গুলো ধুয়ে নেড়ে দিলাম। তো আরও কিছু আছে, সেগুলোও পরিষ্কার করব। এই যে দুই দিন আগের কাপড় ধুয়ে দিয়েছিলাম, সেগুলো শুকায়নি, কিন্তু কালকে আমি রোদ্রে দিতেই পারিনি। কালকে প্রচুর কাজের চাপ, কালকে ভিডিও বেশি করতে পারিনি। এই যে প্যাকেজিং করা দেখিয়েছিলাম, তো সেই প্যাকেজিং পর্যন্তই। তারপরে দোকান থেকে তাড়া দিচ্ছিল, লোক আসতেছিল, খাবার দিতে হবে, তার মধ্যে বাচ্চাকে নিতে হবে। এই যে এখানে আরও কাপড় বের করে রাখলাম, সেগুলো পরিষ্কার করে ধুয়ে নিব। তো হুড়াহুড়ির জন্য কোনো কিছু করতে পারিনি। পুরো ঘরবাড়ি ক্লিন করছি, মানে পরিষ্কার করছি, কালিয়ে ভর্তি হয়ে গেছিলো, যেহেতু ড্যাগগুলো উপরে তোলা হয়ে গেছে। এই যে এখানে কত হাঁড়ি পাতিল, এগুলো সব মাজা মাঝে ধুয়ে রাখা। তো এরপর শরীর ক্লান্ত হয়ে গেছে, আর কোনো ভিডিওই করতে পারিনি, ভিডিও দিতেও পারিনি। দুই দিনতে রাত জাগা, আইমানের আব্বুও রাত জাগা, আমিও রাত জাগা। সেই সকালবেলা ঘুম থেকে উঠে কালকে সারাটা দিন ঘুমানো নাই, তারপরে রাত্রেও ঘুমানো নাই। তো আজকে ঘুম থেকে উঠতেও দেরি হয়েছে আমাদের, আমরা এখন পর্যন্ত কিছু খাওয়া দাওয়া করিনি। তো এখানে লাউ জাল দিচ্ছি, এই যে ভাত তুলে দিলাম। বুটের ডাল ছিল, তো সেই ডালটা আমি জাল দিলাম। মাংস রান্না করছিলাম, তো মাংস আর ভালো লাগতেছে না, এই যে মাংস বক্সে করে রেখে ফ্রিজে রেখে দেবো। ছেলের জন্য সুজি রান্না করলাম, এই যে লাউ জাল দিচ্ছি, আর রান্না করব আলুর ডাল। এই যে দেখেন কতগুলো ডিম আছে, অনেক প্যাকেট বাচ্ছিল, তো সেগুলো ভাগাভাগি করে দেওয়া হয়েছে, নিচে দোকানের লোকগুলানকে দেওয়া হয়েছে, তারপরে আমরা ভাগ করে নিয়েছি। তো ওগুলো ফ্রিজে রেখে দিয়েছি, এখন তো আজকে তো ওগুলো আর খাওয়া যাবে না, আর ভালো লাগতেছে না। আমি তো কালকে সারাদিন ভাত খাইনি, এই রাত্রেবেলায় একটু ভাত খেয়েছিলাম, তো কাল সারাটা দিন আমার না খেয়ে গেছে। কাজের চাপে খিদাও লাগেনি, খিদা লাগলেও কাজের জন্য বুঝতে পারিনি, মাথার মধ্যে টেনশন ছিল। এরকম আমাদের প্রথম হালখাতা করা হলো, তো পুরো দায়িত্বটা কাঁধের উপর, নিজের কাঁধের উপর চলে আসছে। আলহামদুলিল্লাহ, তারপরও অনেক সুন্দরভাবে দিনটা কিছু ঠিক ছিল, কোনো সমস্যা হয়নি। লাস্টের দিকে এসে একটু রাইস কম পড়ছিল, তো পরে আবার রান্না করা হয়েছে। আইমান আর আইমানের আব্বু দোকানে চলে গেল, ওরা খাওয়া দাওয়া করেনি। তো রান্না করতেছি, ছেলের জন্য রান্না করলাম, কিছু কাপড়গুলো ধুয়ে দিলাম, আরও কিছু কাপড় আছে ওগুলো ধোয়া ধুই করব, করে তারপরে ডিমটা রান্না করব। কালকে রাত্রে পাপোশগুলো সবগুলো তুলে ভিজিয়ে রাখছি, তো নোংরা হয়েছিল, তো এগুলো পরিষ্কার করে ধুবো। এই যে তো এখন কাপড়গুলো ধুয়ে নিই, তারপরে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আইমান সাদিক চলে আসলো, তো এদিকে আমার কাপড়গুলো ধোয়া হয়েছে, কিন্তু পাপোশগুলো ধুইতে পারিনি। এই যে ছেলে আসছে, তো আমি বাথরুমে ঢুকলে আমার ছেলে বাথরুমে ঢুকতেছে, তো পাপোশগুলো গোসল করার আগে ধুয়ে দেবো।
এই কাপড়গুলো নেড়ে দেবো। কাপড়গুলো নেড়ে দিলাম। এই কাপড়গুলো কোথায় নেড়ে দেবো জায়গা নাই, ছেলে আজকে বেডে প্রসাব করছে, তো বেডশিটটাও ধুয়ে দিয়েছি, ওই বেলকনিতে নেড়ে দিলাম। আর এই কাপড়গুলো এভাবে রাখবো, ঘরের দরজাটা খোলা রাখবো, তাহলেই শুকে যাবে। এই যে ছেলে তারা হয়ে টিভিতে কার্টুন দেখতেছে, তা আসে ওকে খাওয়ালাম। তোর সঙ্গে একটা লোক থাকা লাগে, একা একা বাচ্চা থাকতে চায় বলেন? আচ্ছা, একা একা তো বাচ্চা থাকে না। এই যে বেডশিটটা এই বেলকুনিতে নেড়ে দিলাম, তো এখানে রোদ আসছে, পাপোশগুলো ধুয়ে এই গ্রিলে নেড়ে দিব, তাহলে শুকে যাবে। আর এখানে এই যে পাতিল গাবলা এগুলো তুলে রাখবো। তো অনেক কাজ আছে, কাজ ফুরাতেই যাচ্ছে না। এই যে বলতে না বলতে সব সময় ওর সঙ্গে থাকতে হবে, আমি যেখানে যাব সেখানে আমার পিছে পিছে ঘুরে বেড়ায়। বোতলগুলো রাখে আসি, বোতলগুলো রাখে আসি, যাও তুমি কার্টুন দেখো, যাও বাবা। মা ছেলে ভাত খাচ্ছি, তো এখানে আমি ভাত নিলাম, লাউ, বুটের ডাল, আর ছেলের জন্য একটা ডিম নিলাম। তো আমার ছেলে লাউ খাচ্ছে। এই যে বেডশিটটা তুলে রাখছি, কিন্তু বেডশিট বেড এখনো গোছাইনি, তো বেডটা পরে গোছাবো। আমারও খিদা লাগছে, তো খাওয়া দাওয়াটা আগে শেষ করি, তারপরে কাজ করব।
ছেলে ঘুম আসলো, তো ওকে ঘুম পাড়িয়ে রেখে এখন আমি রান্নাঘরে যাব।
এই যে আমার ছেলে এখন ঘুম আসলো, তো মা ছেলে অনেক সময় ধরে খেলা করলাম। এই যে নড়তেছে, কথা বলা যাবে না ছেলের সঙ্গে। ডিম আলুর ডাল রান্নাটা হয়ে গেল, তো উপর দিয়ে ভাজা জিরে গুঁড়ো দিয়ে নামিয়ে নিলাম। তো রান্না শেষ করতে করতে আমার প্রায় একটা দুইটা বেজে গেল। আইমানের আব্বু এখনও আসেনি, আইমান সাদিক এখনও ঘুমিয়ে আছে। তো এখন হচ্ছে পাপোশগুলো ধুয়ে দিব, এই যে বড় বালতিতে ভিজে রাখছি, পাপোশগুলো ধুয়ে একবারে গোসল করে উঠবো। আমার ছেলে এখনও ঘুমিয়ে আছে, তো কেমন করে শুয়ে রেখে গিয়েছিলাম, এখন কেমন হয়ে আছে। তো ঘুমিয়ে থাকতে থাকতে কাজগুলো সেরে নিব। বাবা ছেলে এখন ভাত খাচ্ছে, তো খাওয়া দাওয়া শেষের পথে বাবা খাচ্ছে ভাত, ছেলে খাচ্ছে ফিডু। এখন বাজে তিনটা। এই যে ছেলে ঘুম থেকে উঠে বাবাকে দেখছে, তোর আব্বুর কণ্ঠ শুনেই ছেলে ঘুম থেকে উঠছে। খাওয়া দাওয়া শেষে বাবা ছেলে বেলকনিতে দোলনাতে এসে বসে দোল খাচ্ছে। আর কি খেলতিছ? হুম, বন্দুক বন্দুক খেলতিছ? হুম, আহা, তোমরা কি খেলা খেলছো আব্বু?
মজা লাগতেছে? হুম, মাথা ঘুরতেছে তোমারও? আব্বুরও বলে মাথা ঘুরতেছে বাবা। কে রে? আইমানে খালামণি আসছে, এই যে দেখেন কি পড়ছে আজকে, শাড়ি পরছে। কেমন লাগতেছে সবাই কমেন্ট করে জানাবেন, কেমন লাগতেছে? আইমানের আব্বু মাথা ঘুরতেছে না? ভালোই লাগতেছে। আইমান আইমানের খালামণি তার নানির সঙ্গে কথা বলতেছে। তোর আপ্পি জান্নাতুন আপ্পি ওর নানিকে দেখে আমার ছেলে খুব খুশি হয়েছে। এই যে দেখেন কি কথা বলে নিজেই জানে না, বুঝতে পারে না, আমরাও তো বুঝতে পারি না। ছেলে এখনো কথা বলা শেখেনি, দুই একটা করে যেটা বলে হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যায়। মোবাইল নেই, মোবাইল নেই কানে দিয়ে আইয়ো আব্বু, শুধু আব্বু আম্মুটা স্পষ্ট বলতে পারে। আর এই যে এরকম করে হাসবে, কি কি, এই যে
আপিকে বলো,
কি কথা বলে আপনারা একটু শোনেন।
আপি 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 বলো,
টাটা টাটা।
বলো। হ্যাঁ হ্যাঁ,
কি আ কি বাবা,
তুমিও বাবা। কি বাবা? কার বাবা? ইরফানের বাবা। ও নানিকে দাও, নানিকে দাও।
নানি কাজ করছে। আপনি এদিকে আসে তো। ওই যে আপনি দেখো একবার।
আইমান সাদিক আর আইমান সাদিকের খালামণি এখন কি খাচ্ছে রে?
মোগলাই পরাটা।
মোগলাই খাচ্ছে। তো মোগলাইটা ভালো, খুব কড়া করে ভাজা, ডাবল ডিম দেওয়া।
হুম, লাল লাল করে ভাজছে, ডাবল ডিম,
তো অনেক খালাসপিঠে এটা অর্ডার দেওয়া লাগে, ভালো করে বানিয়ে দে, না হলে
তারপর ভালো করে বানিয়ে দেয়। রেগুলার যেগুলো বানায় ওগুলো খাওয়া যাবে না।
হুম
তো এখানে সস না, এখানে গরুর মাংস ঝোল দিয়ে মোগলাই খাওয়ার জন্য দেয়।
খাও।
আমরা গরুর মাংস ঝোল দিয়ে খাচ্ছি,
আইমান সাদিকও খাচ্ছে।
মজা হচ্ছে।
আমার ছেলে এই যে দেখেন মোগলাই খাচ্ছে, গরুর মাংস ঝোল দিয়ে কিভাবে নিতে হয়
হয়েছে হয়েছে, ওটা খাও, ওটা খাও।
সেটাও জানা আছে। তো খালা ভাগ্নে মোগলাই খাচ্ছে।
আমার শরীরের অবস্থা ভালো না, শুয়ে ঘুম আসছিলাম, উঠতেই পারিনি। তো তামান্না শুকনো কাপড় যত ছিল সব গুছাগুছি করে তুলে রাখলো। এই যে দুপুর থেকে আমার ছেলেকে তামান্না নিয়েছিল, তো একটু আগে আইমানকে ডিম খাওয়ালো, তো এখন দুইজন মোগলাই খাচ্ছে, আইমানের চাচু নিয়ে আসছে।
আর মাখায় না, এটা খাওয়া যাবে? দাও।
ঘরবাড়ি সব এলোমেলো হয়ে আছে, যেহেতু আইমানের আম্মু অসুস্থ, সেরকম কোনো কাজ করতে পারে নাই। তো আমি বসেছিলাম, এদিকে আইমানের আব্বু আসছে, ছেলে আর বাবা খেলাধুলা করতেছে। ছেলের বাবা যখন আসে তখন আর কাউকে চেনে না, তো বাবা আসলে ওর বাবার সঙ্গে খেলাধুলা করতে থাকে। এদিকে আইমানের চাচু আসছে, তো আমরা এখন উপরে যাব। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।